Bogra উত্তরবঙ্গের একটি প্রাচীন জনপদ। করতোয়া নদীর পাশে এই শহরটি গড়ে ওঠে। ইতিহাসের সূত্রে জানা যায় Bogra খাঁ নাম অনুসারে বগুড়া সদর উপজেলার নাম হয়।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি বগুড়া পর্যটন হোটেলের সামনে। আমরা এখান থেকে গোকুল যাব। গোকুল হলো বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের একটা সমাধি। চলুন।
যাচ্ছি গোকুল ইউনিয়ন, উদ্দেশ্য গোকুল মেধ দেখতে। লোকমুখে প্রচলিত গোকুল মেধ নিদর্শনটি হল বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তবে এই নিদর্শনটি একটি বাসর ঘর, সেটা পুরোপুরি একটা রূপকথার গল্প। গোকুল ইউনিয়ন যাবার জন্য বগুড়ার প্রবেশদ্বার বনানী হতে ইজি বাইক নিয়ে রওনা দিলাম। এই ইজি বাইক পুরো বাংলাদেশ জুড়ে মধ্যবিত্ত জনগণের একটি ভয়ঙ্কর জনপ্রিয় বাহন। আমাদের দেশে এই বাহনটি এখন টেসলার নামেও বেশ জনপ্রিয়। গোকুল ইউনিয়ন বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার একটি ইউনিয়ন। বগুড়া সদর উপজেলার উত্তরাংশে করতোয়া নদীর তীরে গোকুল ইউনিয়নের অবস্থান। বগুড়া শহর হতে গোকুল মেধের দূরত্ব দশ কিলোমিটার। আবার বগুড়ার প্রাচীন জনপদ পুরাকীর্তির স্থান Mahasthangarh থেকে গোকুল মেধ মাত্র দেড় কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বগুড়া সদর উপজেলা থেকে সিএনজি ও বাসযোগে গোকুল ইউনিয়নে আসা যায়। বগুড়া রংপুর হাইওয়ে থেকে গোকুল গ্রামে প্রবেশ করলাম। সরু ইটের রাস্তা, অত্র ইউনিয়নের বেশিরভাগ সড়ক আধা পাকা। গোকুল ইউনিয়নের মোট আয়তন উনিশ দশমিক সাতাশ বর্গ কিলোমিটার।
যান যান।
গ্রামের রাস্তার দুই পাশে ধান ক্ষেত, পরন্ত বিকেল, চোখ জোড়ানো দৃশ্য।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে যাওয়ার পথে ধান ক্ষেত।
কথিত আছে একসময় এই এলাকা জঙ্গল ও ধুধু মাঠ ছিল। এরপর এই এলাকার উপর দিয়ে মহাসড়ক তৈরি হলে নাম না জানা কোনো এক অঞ্চল থেকে মানুষ এসে বসতি স্থাপন শুরু করে।
গোকুল গোকুল গোকুল। হুম, আসা পড়ছি।
ইজি বাইক দিয়েই চলে এলাম গোকুল মেধ মন্দির। এই নিদর্শনটি এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে।
আমরা এসে গেলাম বেহুলা লক্ষিন্দরের
প্রবেশ মূল্য তিরিশ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করলাম।
সামনেই হলো বেহুলা লক্ষিন্দরের বাসা।
দূর থেকে সামনের ওই স্থাপনাটি দেখতে লাল মাটির একটি টিলার মতো। কম্পাউন্ডের ভিতরে যাবার জন্য মাঝখানের রাস্তা, দুই পাশে ফুলের বাগান।
ফুলবাগানের সরু রাস্তা দিয়ে কাছাকাছি আসার পরে দেখতে পেলাম লাল ইটের তৈরি ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন স্থাপনা।
এই সেই বিখ্যাত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের বাসর ঘরের কি বলে পাহাড়, গোকুল মেধ।
বাগানের বাম দিকে একটি বিলবোর্ড দেখতে পেলাম, উপরে লেখা গোকুল মেধ, নিচে রূপকথার কিংবদন্তি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কথা লেখা। আরও লেখা হয়েছে যে ব্রিটিশ ভারতে উনিশশো চৌত্রিশ সাল হতে উনিশশো ছত্রিশ সালের মধ্যে প্রত্নতত্ত্ব খনন কাজের মাধ্যমে এই প্রত্নতত্ত্ব আবিষ্কার হয়।
আমরা এবার বাসর ঘরের উপরে ওঠার চেষ্টা করছি।
আসলে এই গোকুল মেধ হল প্রাচীন Mahasthangarh নগরীর সমসাময়িক একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দেশ বিদেশের প্রত্নতাত্ত্বিকগণের গবেষণায় জানা যায় Mahasthangarh বাংলাদেশের একটি প্রাচীনতম নগরী। এই গোকুল মেধ ভিটার অবস্থান Mahasthangarh এলাকার খুবই নিকটে। খ্রিস্টপূর্ব সাতশো অব্দে প্রাচীন পুণ্ড্রবর্ধন ভুক্তি বা পুণ্ড্রনগরীর রাজধানী ছিল Mahasthangarh. পুণ্ড্রবর্ধন ভুক্তি বা পুণ্ড্ররাজ্য ছিল বৃহত্তর বগুড়া, রাজশাহী, রংপুর ও দিনাজপুর জেলার অংশবিশেষ। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে অন্যতম ছিল পুণ্ড্র। গোকুল মেধ রূপকথার একটি উপাখ্যান হলেও এটি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
আমরা উপরে আছি, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের উপরে উঠছি আমরা।
বেহুলার বাসরঘর, যা স্থানীয় আঞ্চলিক ভাষায় মেয়ের নামেও অধিক পরিচিত। বেহুলার বাসরঘর বা গোকুল মেধ একটি অসাধারণ স্থাপনা, যা আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল কর্তৃক নির্মিত একটি বৌদ্ধ মঠ।
ও
অনেকে আবার এই গোকুল মেধকে লক্ষিন্দরের মেধ নামেও আখ্যায়িত করেছেন। এনসি মজুমদার কর্তৃক উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত চালানো খনন কার্যের ফলে এখানে একটি মন্দিরের ভিত্তি উন্মোচিত হয়।
সামনের গার্ডেনের দৃশ্য,
মন্দিরটির একশো বাহাত্তরটি কুঠুরি খনন কার্যের ফলে আবিষ্কৃত হয়। মূল স্তূপের পশ্চিমার্ধে প্রচলিত বাসরঘরের একটি স্মৃতিচিহ্ন অনুমান করা যায়। পূর্ব দিকে আছে চব্বিশ কোণ বিশিষ্ট একটি চৌবাচ্চা, যা একটি গোসলখানার মতো দেখতে। এই মন্দিরে গুপ্তযুগ অর্থাৎ ছয় সাত শতকের কিছু পোড়ামাটির ফলক পাওয়া যায়।
মনে হয় এই গর্তটা, এই ঘরটা একটা ঘর, এই ঘরেই ছিল বাসর ঘর হয়তোবা।
পরবর্তীতে সেন যুগে গোকুল মেধে একটি মন্দির নির্মাণ করা হয়েছিল। মন্দির থেকে প্রাপ্ত একটি সোনার পাত দেখে ধারণা করা যায় এটি একটি শিব মন্দির ছিল। দেখতে পেলাম বেশ কিছু পর্যটক গোকুল মেধ মন্দির পরিদর্শন করার সময় তাদের প্রিয়জনের নাম পোড়ামাটির দেয়ালে লিখে রেখেছেন।
বিভিন্ন রকমের লেখা, প্রেমিক প্রেমিক প্রেমিকাদের লেখা, Sadia Alif, R plus P, Borhan plus Tania. এখানে লেখা আছে I love you future wife.
একশো বাহাত্তরটি কুঠুরিকে বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচ থেকে উপরের দিকে ক্রমহ্রাসমান করে মূল ভিত্তিকে স্তরে স্তরে ঊর্ধ্বগামী কুঠুরি নির্মাণ রীতিতে সাজানো হয়েছিল, যেন স্থাপনাটি সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসাবে ব্যবহার করা যায়।
এটা হলো back side view of the Gokul Medh.
আমি এখন গোকুল মধ্যে এটা অনেক একটা ঐতিহাসিক এবং প্রাচীন মন্দির সহ একটা কাহিনী প্রচলিত আছে যে বেহুলা এবং লক্ষন্দর লক্ষিন্দরের বাসর ঘর এবং তাদের বাসস্থান ছিল এটা।
হ্যাঁ হুম বলো। লক্ষিন্দরের। হুম হুম তোমার কেমন লাগলো দেখে?
না দেখে প্রাচীন যে কোনো স্থাপনা বা ই দেখতে অবশ্যই খুব ভালো লাগে এবং অন্যরকম একটা রোমাঞ্চ অনুভব করি।
আমরা সেই ছোটোবেলায় শুনেছিলাম, তাই না? একদম সেই।
হ্যাঁ, যেগুলো বইয়ে পড়েছি শুনেছিলাম, এটা আজকে বাস্তবে দেখার সুযোগ হলো।
আচ্ছা, ভালো লাগছে দেখে?
সত্যি আমি আনন্দিত এখানে আসতে পারে অবশ্যই।
ভালো লেগেছে? ভালো। আচ্ছা, thank you.
Gokul Medh পরিদর্শন করে আমি আর মইনুল চলে গেলাম বগুড়ার প্রাচীন জনপদ পুরাকীর্তির স্থান Mahasthangarh. Mahasthangarh এই জায়গা থেকে দেড় কিলোমিটার উত্তরে।
নেমে যাচ্ছি। আমাদের মইনুল ধীরে ধীরে নেমে যাচ্ছে।